নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি গ্রাম্য পদ্ধতিতে মায়ের হাতে কলাই ডাল আর চাল কুমড়ো দিয়ে বড়ি রেসিপি। এটি কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি, সকলেই কিন্তু এই শীতে দিয়ে থাকেন সঠিক পদ্ধতি সহ। আজকে এই রেসিপিটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এদিকে দেখুন আমার মা কলাই ডাল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছে, আর ডালটা কিন্তু পুকুরে ধুয়েছে, খোসা ভালো করে ঘষে ঘষে দেখুন পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছে। আর ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিল, তার জন্য দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবারে ডালটা সকালবেলা বাটাবাটি করবে, তো সেই বাটাবাটির ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না।
দেখুন বাইরে কি কুয়াশা, সকালবেলা বড়ি দেওয়ার প্রস্তুতি চলছে। এখন ডাল বাটাবাটি হবে। তখন কুয়াশা।
কলাই ডাল তো ভালো মতো ভিজে গেছে। এবারে দেখুন এই যে বেতের যে ধামা, এই ধামায় করে আমার মামি এই ডালটাকে ভালো করে ঘষে নিচ্ছে। ডাল কিন্তু খুব ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু বড়িগুলো খেতে ভালো লাগবে না। আর এই ডালগুলো কিন্তু প্রথমে পুকুরেই ধুতে হয়, পুকুরের জলে ধুলে বড়ি খুব সাদা হয় আর খেতেও ভালো হয়। তো এখানে দেখুন কুমড়ো আগের দিনকে কুড়িয়ে রেখেছিল, কুড়িয়ে জল ঝরিয়ে রেখেছে। এবারে এই যে কলাই ডাল বাটা, তার মধ্যে চাল কুমড়ো কোড়া এটা দিয়ে দিচ্ছে। এবারে এই চাল কুমড়ো দিয়ে কিন্তু এই কলাই ডালের বড়ি করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা কারা কারা বড়ি এভাবে বানান অবশ্যই কিন্তু জানাতে পারেন। পেঁপে দিয়ে, কচু দিয়ে বিভিন্ন রকমভাবে কিন্তু এই কলাই ডালের বড়ি করা যায়। অনেকে বিউলির ডালেরও বড়ি করে থাকেন, তবে আমাদের গ্রামের দিকে এই কলাই ডালটাকেই কিন্তু মানে কলাই ডাল দিয়েই কিন্তু বড়ি করা হয়। তো কলাই ডালের বড়ি কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়, কষ্ট বেশি কিন্তু খেতেও বেশি সুস্বাদু। আর এই যে এই ডালটা যত বেশি ফেটানো হবে বড়ি কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমার মা আর মামি মিলে কিন্তু এই ডাল আর এই চাল কুমড়ো একসঙ্গে ভালো করে ফেটাবে। ফেটাতে ফেটাতে একদম সাদা হয়ে যাবে। যত ফেটানো হবে তত কিন্তু বড়ি খেতেও ভালো হবে, আর তরকারিতে দিলে নরম তুলতুলে হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আপনারা এইভাবেই ট্রাই করবেন। অল্প অল্প করে জল দেবে, দিয়ে সুন্দর করে কিন্তু এই কলাই ডাল বাটাটা ফেটিয়ে নেবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে এবং ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন।
কিছুটা এখানে তুলে রেখে এবার অল্প অল্প করে ফেনালে সেই ফেনানোটা বেশি ভালো হবে। একসঙ্গে অনেকটা তো অনেকটা ফেনানোর থেকে অল্প করে ফেনালেই ভালো। দেখুন কত সুন্দর করে ফেনানো হচ্ছে। আপনারা কে কীরকমভাবে বড়ি দেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের তো এরকম করেই দেওয়া হয় গ্রাম বাংলায়।
সে তো হলো বড়িটা ভালো হবে, ফলবে।
ভালো হবে বড়িটা। ও ও
ফুললি তরকারি যেরকম গামলার ভিতরে এরকম যেটা ফলছে, ও তরকারির ভিতরে শুকা গেলে বড়ি দেবো, শুকা গেলে পরে সেই বড়িটাও এরকম ফুলে ফুলে ই হবে, ঝোল ঢুকবে।
ও
ঝোল না ঢুকলে কি আর খেতে ভালো লাগে?
ওই জন্য তোমার শাড়ি দিয়েছে। বাবা, এই শাড়িটা নিয়ে আয়, দেখো।
একটা দিয়ে দেখাও।
এই দেখো আমার বড়িটা, এই দেখো এবার ফেটানো হয়ে গেল।
এই যে জলের উপরে এরকম ভেসে উঠলেই
হ্যাঁ, জলের উপর ভেসে উঠছে। তাহলে জানবা যে বড়িটা দিলেও এইভাবে ভেসে উঠবে তরকারিতে দিলে।
মানে ফেনানোটা হয়ে গেছে, এরকম ভেসে ওঠা মানে ফেটানো হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এইটাই হচ্ছে ট্রিক।
এবার মাঠটা দাও, মাঠটা দেখবে একদম।
এই যে মামিরটাও হয়ে গেছে, এই তো
তোর মাটা বেশি হয়েছে।
না হয়ে গেছে, না পাশ করেছে।
যাক, আমি ভাবলাম মনে হয়
ক পেয়েছো? ক।
আর আমি লো।
শাড়ি দেবো।
বেনারসি দেবো, বেনারসি।
আপনারা তো দেখলেন আমার মা আর মামি কত সুন্দর করে এই ডালটাকে ফেটিয়ে নিল। আর এদিকে দেখুন মা আর আমার ভাইয়ের বউ এই যে বড়ি দিতে বসে গেছে। এটা নেট, এটা আমাদের বড়ি দেওয়া যন্ত্র বলতে পারেন। প্রত্যেক বছর এটাতেই কিন্তু বড়ি দেওয়া হয়। মা আর আমার ভাইয়ের বউ দুজনা মিলেই কিন্তু বড়ি দিচ্ছে। তো আমাদের এই এখন লাস্টের দিকে দেওয়া হচ্ছে, কারণ আমার ভাইয়ের এক বছর হয়েছে বিয়ে হয়েছে, তো সে আমাদের বিয়ের বছরে বড়ি দেয় না, তো বিয়ের এক বছর বেরিয়ে গেল, তো সেই জন্যই কিন্তু আমাদের এই যে কলাই ডালের বড়িটা দিচ্ছে। তো বড়িগুলো দেখুন কত সুন্দর হচ্ছে। আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবে ছোট ছোট করে দিয়ে থাকেন, তো আমাদের এই গ্রামের দিকে কিন্তু আমাদের এদিকে এরকম একটু বড় বড় করেই বড়ি দেওয়া হয়। আর এই বড়িগুলো মাছের ঝোল, নিরামিষ তরকারি যা কিছুতে দেবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো একে একে মা, আমার ভাইয়ের বউ আর আমার পিসির মেয়েও আসবে, ও কিন্তু বড়িগুলো সাথে দেবে। আমি কিন্তু বড়ি দিচ্ছি না, কারণ আমি ভিডিওটা করছি বলে আমি বড়িটা দিচ্ছি না। তো আমার বেসিক্যালি আমার মা, ভাইয়ের বউ দুজনা মিলেই বড়িটা দিচ্ছে। তো আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আমাদের গ্রামের দিকে যখন বড়ি দেওয়া হয় সবাই মিলে একসাথে হাতে হাতে কিন্তু বড়ি দেওয়া হয়ে যায়। আর আমার মামিও এসেছে বড়ি দেবে বলে, বড়ি দিয়ে নিয়ে যাবে, তো মা সেই বড়িগুলো দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন,
কতগুলো হয়ে
কিন্তু অনেক
দেখুন না
গেছে দিতে দিতে,
জল দিস.
কতগুলো বড়ি দেওয়া হয়ে গেল আর বড়িগুলো কত সুন্দর হয়েছে না।
কত সুন্দর লাগছে দেখ বড়িগুলো।
হ্যাঁ, ওইদিকে অনেক নিয়ে আয় আমার কাছে।
তো আপনারাও কিন্তু এভাবে যারা পারেন না খুব সহজে বড়ি দিতে পারেন। আপনারা এইভাবে বিউলির ডাল দিয়েও করতে পারেন, আর চাল কুমড়ো যদি না থাকে আপনারা পেঁপে দিয়েও দিতে পারেন, পেঁপের বড়িও কিন্তু খেতে ভীষণ ভালো হয়।
এখানে হয়ে গেছে,
জল দিবি, অনেক জল দিবি।
তো দেখুন বন্ধুরা, একটা এই যে দেওয়া হয়ে গেছে, একটা নেট ভরে কিন্তু বড়ি দেওয়া হয়ে গেছে।
একটা নেটে বড়ি দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে।
বাকি দেখুন এটাতেও বড়ি দেওয়ার পর্ব চলছে।
এই যে আর একটাতে দেওয়া চলছে, ওখানে দেওয়া এখন ছাদে এখন বড়ি দেওয়ার কাজই চলছে এখন সব।
ছাদে বসে বসে, ছাদে প্রচুর রোদ্দুর লাগে আমাদের, তো ছাদে বসেই বড়ি দেওয়া চলছে।
আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন।
তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু বড়ি দেওয়া হয়ে যাবে।
আর কে কীরকমভাবে বাড়িতে বড়ি দেন সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন, পরে দেখা হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বড়িগুলো কতটা সাদা হয়েছে দেখুন বন্ধুরা। এগুলো বালি চালা, এগুলো দেয় বালি চালে, এর উপরেও বড়ি দিয়েছে, যেটা পেয়েছে, যেটা তাড়াতাড়ি শুকাবে তাতেই কিন্তু বড়ি দেওয়া হয়েছে।
বই কিন্তু ফেটে শক্ত হয়ে গেছে।
এরকম করে আপনারা তিন চার রোদ, যদি খুব ভালো রোদ্দুর হয় তিনটে চারটে রোদ হলেই কিন্তু বড়িগুলো শুকিয়ে যায়। আর বড়ি রোদে শুকালেই কিন্তু খেতে বেশি ভালো হয়, আর যতটা ভালো শুকোবে সারা বছর বড়িটা ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। আপনারা সারা বছর এভাবেই কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন।
আজ।
তো আমি বড়ি শুকানোর ফুল ভিডিওটা দিতে পারলাম না, কারণ আমি তো আবার বাড়ি ফিরে আসবো। তো আপনারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ তবে আসি, ধন্যবাদ।